জেড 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 ভাই, Z Z that means X Y Z এর কথা বলছিলাম। এক্স ওয়াই জেড আপনারা আপনাদের মনে আছে এক্স ওয়াই জেড? ছোটবেলায় আমরা শিখছিলাম জেড লেখা, আজকে আমরা জেড লেখা শিখবো না, না না জেড লেখা শিখবো না, জেড এর মতো করে আজকে একটা ট্রিক শিখতে যাচ্ছি। জেড কে মনে রাখুন, একটা ট্রিক শিখে যাবেন। আচ্ছা জেডটা কি দেখুন, এই যে জেড আমি লিখে ফেলেছি জেড। তো দেখুন অনুপাত সমানুপাতের একটি খুবই ইন্টারেস্টিং অঙ্ক, যে অঙ্কটি কিনা সিক্সটিন ষোলোতম বিসিএস পরীক্ষায় আসছিল, চোদ্দতম শিক্ষক নিবন্ধন স্কুল দুই হাজার সতেরো পরীক্ষায় আসে, থানা শিক্ষা অফিসার দুই হাজার বারো। দেখুন কত ইম্পর্টেন্ট অঙ্ক, কত সোজা। আজকে আমরা খুব এই ট্রিক্স, একটা ইন্টারেস্টিং ট্রিক্স দিয়ে শিখতে যাচ্ছি। এই অঙ্কটিতে কি বলেছে, এ অনুপাত B equal to four is to seven, মানে A is to B equal to four is to seven R B is to C equal to five is to six হলে A B C, A is to B is to C, এটাকে বলে ধারাবাহিক অনুপাত। এই ধারাবাহিক অনুপাত আমরা কত দ্রুত করতে পারি দেখুন। ধারাবাহিক এটা করতে গেলে আমাদের যা করতে হবে দেখুন, প্রথমে যে অনুপাতটি দেওয়া রয়েছে সেটি আমরা ঠিকভাবে লিখি। আপনারা জানেন, আবারও মনে করে দেওয়ার চেষ্টা করি যে অনুপাত মানেই কিন্তু ভগ্নাংশ। তার মানে এখানে প্রথম অনুপাত ছিল ফোর is to seven, এই ফোর is to সেভেনকে আমরা লিখতে পারি কিন্তু four divided by seven, right? এখন দেখুন পরেরটার ক্ষেত্রে কি হয়, পরেরটার ক্ষেত্রে হচ্ছে ফাইভ ডিভাইডেড বাই সিক্স, এই অনুপাতটাকে এই ভগ্নাংশ লিখতে পারি। এখান থেকে আমরা যেটা করব, আমরা বলছিলাম জেড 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 এর কথা বলছিলাম, যে এই যে জেড লেখা শিখবো, দেখুন লক্ষ্য রাখুন, জেড জেড প্যাটার্নে লিখে আমরা কিন্তু ধারাবাহিক অনুপাতটি লিখতে পারি। কিভাবে লিখতে পারি আবারও দেখি। এখন জেড কে আমরা কিভাবে লিখবো, জেড জেড জেড, তাহলে চার পাঁচ আসতেছে, চার আর পাঁচ গুণ করলে কত আসতেছে, বিশ আসতেছে। তারপর অনুপাত দিব, মানে আমি বলতে চাচ্ছি আমরা এই যে জেড এর, এই জেড এর কথা বলছি, চার পাঁচা কুড়ি অনুপাত পাঁচ সাত, তারপর জেড এর টানটা কি এদিকে ছিল তো পাঁচ সাতে পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, মানে থার্টি ফাইভ। তারপর আবার অনুপাত দিন, তারপর কি সাত আর ছয়, ছয় সাত আর বিয়াল্লিশ। তাহলে দেখুন বিশ is to twenty is to thirty five is to forty two, কোথায় আছে দেখুন তো, twenty is to thirty five forty two, দেখুন গতে রয়েছে, তাহলে গ, তার মানে জেড দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে, জেড লিখতে পারলেই কিন্তু একটা ট্রিক্স হয়ে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা আমরা আরেকটা করে ফেলি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো পরেরটিতে কি রয়েছে দেখি। এটিও কিন্তু দেখুন A is to B equal to three is to four এবং B is to C equal to five is to six. তাহলে আমরা এখন এখান থেকে কি লক্ষ্য রাখতে পারি, দেখুন এটাকে লিখতে পারি থ্রি ডিভাইডেড বাই ফোর, তারপর আরেকটি রয়েছে five B is to C আছে ফাইভ is to six, তাহলে এটিকে লিখবো ফাইভ সিক্স। তাহলে এখন জেড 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 এর ব্যাপারটা তো আপনারা বুঝেছেন, জেড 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 লিখবো আমরা, তাহলে জেডটা লিখবো কেমনে, জেডটা লিখবো এভাবে। দেখুন তাহলে জেড তিন পাঁচ কাজ কত আসতেছে থ্রি ফাইভ ফিফটিন, তারপর বলেছি অনুপাত দিব, তারপর কি চার আর পাঁচ, চার পাঁচ আর কুড়ি দিব, তারপর কি আমরা জেড চার ছয়, তার মানে এই দেখুন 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 মনে করে দেওয়ার চেষ্টা করি, চার ছয় কত আসতেছে চব্বিশ। তাহলে দেখুন fifteen is to twenty is to চব্বিশ কোথায় রয়েছে দেখুন গ খ, খতে রয়েছে, তাহলে খ হলো আমাদের আনসার। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা চলুন এটার আমরা বেসিকটা একটু জানবার চেষ্টা করি, বেসিক বেসিক শক্ত তো ট্রিক্স হবে কিন্তু দ্রুত, মাথায় রাখবেন। আচ্ছা দেখি আমরা এটা একটু বেসিক জানবার চেষ্টা করি। এই অঙ্কটিতে দেখুন A is to B equal to three is to four এটি রয়েছে তো, আবার রয়েছে B is to C equal to five is to কত সিক্স। আচ্ছা এখানে একটু আপনারা লক্ষ্য রাখুন, আমরা করব এটাতে ধারাবাহিক অনুপাত করতে যাচ্ছি। কি অনুপাত করতে যাচ্ছি? ধারাবাহিক অনুপাত। ধারাবাহিক মানে কি? এ বি বি সি রয়েছে, এ বি সি কে একসঙ্গে অনুপাতের আকারে লিখবো আমরা। তার মানে হলো দেখুন বি এবং বি এর জায়গা যদি আমরা একই করতে পারি তাহলে A is to B is to C আমরা একসঙ্গে লিখতে পারবো। তার মানে বি এবং বি এর জায়গা এক করার জন্য তাহলে ফাইভ এবং ফোর এর জায়গাটা, এই জায়গাটা কিন্তু একই করতে হবে। তার মানে প্রথম অনুপাতের আহ উত্তর রাশি এবং দ্বিতীয় অনুপাতের যেটাকে আমরা বলতেছি পূর্ব রাশি, এই দুটোকে এক করতে হবে। এক করার সোজা একটা ট্রিক্স আছে। সোজা ট্রিক্স কি? এখানে ফোর রয়েছে, এখানে ফাইভ রয়েছে। এই আমরা জানি যে অনুপাত রাশিগুলোকে একই সংখ্যা দিয়ে গুণ করা যায় এবং ভাগ করা যায়। তাহলে কি করতে পারি? তাহলে এই চার দিয়ে যদি আমরা পরের অনুপাতকে গুণ করি এবং এই ফাইভ দ্বারা যদি পূর্বের অনুপাতটাকে গুণ করি তাহলে কিন্তু বি আর বি এর জায়গায় এক হবে। তাহলে আমরা এটাকে সেই কাজটা করেই ফেলি। তাহলে আমরা এই যে ফাইভ রয়েছে তাহলে ফাইভ দিয়ে এই অনুপাতটাকে গুণ করব, থ্রি গুণন ফাইভ অনুপাত, তারপর কি হবে ফোর গুণন ফাইভ, ফোর গুণন ফাইভ। তাহলে আমরা কি লিখতে পারছি এটা তিন পাঁচা পনেরো অনুপাত চার পাঁচা কুড়ি। তারপর তাহলে এখন এটিকে লক্ষ্য রাখুন, এই যে পাঁচ রয়েছে তাহলে এখানে ফোর, এটাকে তাহলে আমরা ফোর দ্বারা গুণ করব, তাহলে ফাইভ গুণন কত ফোর, এটাকে কি দিয়ে ফোর দিয়ে ফাইভ গুণন ফোর অনুপাত, তাহলে এখানে আছে সিক্স, তাহলে সিক্স গুণন কত, এটাকে আমরা ফোর দিয়ে গুণ করছিলাম ফোর, তাহলে কত হবে দেখুন চার পাঁচা কুড়ি আসছে অনুপাত চার ছয় দেখুন চব্বিশ আসছে। তার মানে এখন লক্ষ্য রাখুন আপনারা, দেখুন একটু ভালো করে যে এখানে বি এবং বি, এই দেখুন বি এবং বি, বি এর জায়গায় কিন্তু আমার এক হয়ে গেছে। তাহলে আমি যদি এখন লিখতে চাই যে এ অনুপাত বি, বি এর জায়গা হলো আমার টোয়েন্টি, তাহলে এখানে বি অনুপাত বি অনুপাত, আবার সি কে যদি লিখতে যাই সি, তাহলে কি হবে এর জায়গা হচ্ছে ফিফটিন, বি কত, এই দেখুন বি আর বি টোয়েন্টি, তাহলে একটা লিখলেই চললো, একটা লিখলেই হয়ে গেল টোয়েন্টি। তারপর সি তো রয়েই গেছে আমাদের, সি কত আছে এখানে, সি দেখুন টোয়েন্টি ফোর, তাহলে এখানে আমরা লিখতে পারতেছি টোয়েন্টি ফোর। তাহলে ফিফটিন অনুপাত টোয়েন্টি অনুপাত টোয়েন্টি ফোর কোনটা রয়েছে দেখুন খ, খ কিন্তু আমাদের আনসার। দেখুন আমরা খ, খ আমাদের আনসার হয়ে যাচ্ছে, খটা আমরা দেখি খ কোথায়, এইটি কিন্তু আমাদের আনসার, দেখুন খ। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আসলে অঙ্কগুলোর বেসিক জানা কিন্তু জরুরি, বেসিক জানলে পরে ট্রিক্স কিন্তু খুব দ্রুত হবে, মানে বেসিক শক্ত, ট্রিক্স হবে দ্রুত। আসসালামু আলাইকুম।